অনেক উপদেষ্টারা দল বল নিয়ে, প্রশাসন নিয়ে আসিয়াকে দেখতে চায়। কেন তুমি দেখতে যাবা? তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো? তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। যখন আমি খুব অবাক হই, আমার ডাক্তাররা যারা আসিয়াকে চিকিৎসা করেছে, সে আসিয়ার পাশে দাঁড়ায় ছবি পোস্ট করে। কেন তুমি ছবি পোস্ট করলা? আমি দেখতে পাই অনেক উপদেষ্টারা দল বল নিয়ে, প্রশাসন নিয়ে আসিয়াকে দেখতে চায়। কেন তুমি দেখতে যাবা? আসিয়ার চিকিৎসা না করে তোমরা আসিয়াকে দেখতে যাও, তোমরা ফটোশুট করতে চাও। আমাদের কি বললেন হাসান আব্দুল্লাহ, হাসান আব্দুল্লাহ যাচ্ছে, আমাদের আর্মিরা যাচ্ছে, অনেকেই ছবি পোস্ট করছে। কেন ভাই ছবি পোস্ট করছো? তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো? তোমরা কি মনে করছো মাগুরায় যাচ্ছি, কবর জিয়ারত করছি, দাফন করছি, আমরা বীর পুরুষ? তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমাদের ফেসবুকে এই মুখটা দেখাতে লজ্জা হওয়া উচিত। তোমাদের মিছিল মিটিং এর সামনের সারিতে দাঁড়াতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই, আসিয়ার দাফনের আগে ধর্ষককে হত্যা করতে পারি নাই, ধর্ষককে ফাঁসি দিতে পারি নাই, আমি আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমি যাব না। তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব। প্রত্যেকে মনে করছো আমি বাংলাদেশ হাতে নিয়েছি, তোমরা আমাদের শিক্ষক, আমাদের ছাত্র, আমাদের কোমলমতি ছাত্রদেরকে উদ্দেশ্য করছো, তাদেরকে যেভাবেই হোক দেশ স্বাধীন করছো। তোমরা এখন আমাদেরকে স্কিপ করে দিছো। আট বছরের মেয়েটা ক্লাস থ্রি এর শিক্ষার্থী, কিন্তু ক্লাস থ্রি এর শিক্ষার্থী না, আমাদেরকে তোমরা সাইড করে দিছো। তোমরা এখন দল গঠন করতেছো। আরে এটা কোন কথা? আমার যে ভাইয়েরা আজকে রক্ত দিছে না, তারা কোথাও না কোথাও থেকে আফসোস করতেছে, এমন জানলে আমি আমার রক্ত দিতাম না। মারে আমারে মাফ করে দিস, বোন রে আমারে মাফ করে দিস, আমি বাচ্চা থাকলে তো তোর ইজ্জতটা আমি রক্ষা করতাম। সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, নারীকে চেতাবেন না। ধর্ষণ হচ্ছে নাকি নারীদের পোশাকের জন্য? সত্যি কি তাই? নারীদের পোশাকের জন্য ধর্ষণ হচ্ছে? আট বছরের বাচ্চা, সে একটা ফ্রক জামা পরে তার দুলাভাই আর কি কার সামনে গেছে, দুলাভাইয়ের বাবার সামনে গেছে। আচ্ছা, ওই মেয়েটা কি কালো বোরকা পরে ঘুমানো উচিত ছিল? রাতে কি কালো বোরকা পরে ঘুমাইতো? এই পোশাক, এই জামা, এই একটা বস্ত্র কখনোই আমার ইজ্জত বাঁচাইতে পারবে না। আমার দেশের সোনালী ছেলেরা, আমার দেশের মুক্তিযোদ্ধার যে রক্তটা আমাদের শরীরে আছে, এই রক্তটা আমাদের মেয়েদেরকে বাঁচাবে। আমার ভাইয়েরা আমার ইজ্জত বাঁচাবে, আমার বাবারা আমার ইজ্জত বাঁচাবে। আমার পোশাক আমার ইজ্জত বাঁচাবে না। আমি কালো বোরকা পরেও ধর্ষিত, আমি থ্রি পিস পরেও ধর্ষিত, আমি শাড়ি পরেও ধর্ষিত। আমি আসিয়া, আমি ফ্রক পরেও ধর্ষিত, আমি আট বছরেও ধর্ষিত, আমি আশি বছরেও ধর্ষিত। আপনারা কিসের বলেন পোশাক আমার ইজ্জত বাঁচাবে? কিসের জন্য দায়ী হতে পারে? আপনারা দায়ী। বাংলাদেশের যেই সমাজ বিচার করছে না, যেই সমাজ দেখেও না দেখার ভান করছে ধর্ষকদেরকে, তারা প্রত্যেকেই ধর্ষক আমার দৃষ্টিতে। অন্যায় যে করে, অন্যায় যে সয়, প্রত্যেকেই সেম ভাবেই অপরাধী।